আমরা এখানে আজকে একটা কেন্দুলি মেলায় এসেছি। আপনি মেলাতে আসুন গাড়ি নিয়ে, পার গাড়িতে আড়াই হাজার তিন হাজার টাকা করে নেওয়া হচ্ছে, বাস হলে ছ হাজার টাকা। কি ট্যাক্স? তৃণমূল ট্যাক্স। এইভাবে চলতে পারে কোনো? আপনি যান তো কুম্ভে, কে নেবে এরকম টাকা ট্যাক্স আপনার? এত বড় মেলা হচ্ছে, সাত হাজার কোটি টাকা উত্তরপ্রদেশ সরকার খরচ করছে নিজের পকেট থেকে। এত বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে দেশ বিদেশ থেকে কুড়িটি দেশ থেকে লোক এসেছে, কুড়ি বাইশটি দেশ থেকে। কেউ তো এরকম ট্যাক্স তোলে না। এখানে পুরো ট্যাক্স তোলাতুলির কাজ হচ্ছে এবং অনুব্রত মণ্ডল এবং তাদের যে তৃণমূল কংগ্রেসের দুর্বৃত্তরা, তারা ট্যাক্স তুলছে এর পেছনে।
লোগোটা তোল, লোগোটা তোল।
হিন্দুদের মেলা দখল হয়ে যাচ্ছে, অন্যরা দখল করছে। হিন্দুদের মেলাতে মুসলিমরা ট্যাক্স তুলছে। জিজিয়া কর চালু হয়ে গেল নাকি বীরভূমে এখন থেকে?
বলছি, গার্ডেন রিচের পর বাঘাযতীনেও আস্ত একটা বাড়ি ভেঙে পড়লো, পৌরসভার অনু- অনুমতি ছিল না বলছে।
দেখুন, মুখ্যমন্ত্রী যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক করুন না কেন, কলকাতা কর্পোরেশন এবং তার সংলগ্ন এলাকায় বিভিন্ন অবৈধ নির্মাণ আছে এবং সেই অবৈধ নির্মাণের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কাউন্সিলররা টাকা নেয়। এত বড় একটা বিল্ডিং হয়ে গেছে আর সেখানকার কাউন্সিলর জানতে পারে না। বোকা বানাচ্ছেন, কাকে বোকা বানাচ্ছেন? আমরা ঘাসে মুখ দিয়ে চলি। মুখ্যমন্ত্রীর তো উচিত যে কাউন্সিলরকে কান ধরে নিয়ে এসে জেলের ভেতর ঢোকানো। এগুলো তো মার্ডার। এই যে স্যালাইন কাণ্ডে যে মহিলা মারা গেল, মার্ডার এটা। কারণ আপনি যখন জানছেন যে কর্ণাটক সরকার এই স্যালাইন কোম্পানিকে, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে বেশ কয়েক বছর আগে ব্ল্যাক লিস্টেড করেছে, তারপর আপনি কোন সাহসে কি পেয়েছেন এমন মধু, যে মধুর জন্য আপনি সেই কোম্পানিকে স্যালাইন স্যালাইনের বরাত দিয়েছেন? তো ভাবতে অবাক লাগছে আমাদের। সেই মধুটা কি পশ্চিমবঙ্গবাসী জানতে চায়, মুখ্যমন্ত্রীর কাছ থেকে জানতে চায়, কারণ উনি তো সবার উপরে আছেন, মানে স্বাস্থ্য ব্যবস্থায় উনি তো মাথা, উনি তো স্বাস্থ্যমন্ত্রী। উনি বলুন কি মধু পেয়েছেন, বা ওনার যিনি সেক্রেটারি সাহেব হেলথের, তিনি কি মধু পেয়েছেন এই কোম্পানির কাছ থেকে?
কিন্তু দোষ তো চাপানো।